Manusher Majhe achhe সেই ভগবান, ভালোবাসো মানুষের দাও রে সম্মান।
মানুষের মাঝে আছে সেই ভগবান, ভালোবাসো ভালোবাসো দেওর সম্মান। মানুষের মাঝে আছে সেই ভগবান, ভালোবাসো ভালোবাসো দেওরে সম্মান।
জীবন হবে ধন্য মানুষেরই জন্য,
ধন্য মানুষের জন্য,
জীবন হবে ধন্য মানুষেরই জন্য, প্রীতি প্রেমের বাঁধনে হবে ভাগ্যবান।
আর মানুষের মাঝে আছে সেই ভগবান, ভালোবাসো ভালোবাসো দেওরে সমান।
উঁচু নিচু ভেদাভেদ ভুলিয়া সবাই, স্রষ্টার সৃষ্টি মাঝে সবে ডুবে যায়। এই যে আমাকে উঁচু নিচু ছোট বড় এ জাত সে জাত, ঈশ্বর রাজ্য এইসব কিছু নাই। জাতপাত আমাদের মধ্যে। প্রথম মানুষ সৃষ্টি করেছিল দুইজন, মনু আর শতরূপা, এ সবার জানা আছে। কিন্তু প্রথম সৃষ্টি করেছিল শতরূপা মনুকে, দুইজন, একজন পুরুষ একজন প্রকৃতি। কথা বললে কিন্তু এখান থেকে চলিয়ে যেতে হবে, তোমাকে বাড়ি বলে তো ভাববে না, এ বাড়ি আমাকে এখন। বলদের গলা দিলাম না, তার মধ্যে এক নম্বর বলটা, সেই জন্যই বলদের কথাটা আসবে। যাই হোক, তাই দুইজন ছিল। কেউ বলতে পারে যে ওরা একজন মুসলমান একজন খ্রিস্টান, সবই তো এক। হরিচাঁদ সেই স্বয়ং অবতার যিনি মনু শতরূপা সৃষ্টি করেছিলেন, প্রথম দুইজন মেয়ে ছেলে, স্রষ্টা যিনি এই প্রথম মানুষ সৃষ্টি করলেন তিনি। তার মধ্যে তো জাতপাত নাই, আমরা জাতপাত গড়াই একটা সর্বনাশ করেছি। তাই বলছে উঁচু নিচু ভেদাভেদ ভুলিয়া সবাই, স্রষ্টার সৃষ্টি মাঝে সবে ডুবিয়ে যায়। হবে কি আনন্দ যাবে নিরানন্দ,
ও হবে কি আনন্দ যাবে নিরানন্দ,
হবে কি আনন্দ যাবে নিরানন্দ, সচ্চিদানন্দ স্বয়ং ভগবান।
আর মানুষের মাঝে আছে সেই ভগবান, ভালোবাসো মানুষের দেওয়ার সমান।
দুঃখ আর দুর্দিনে যারা করে বাস, সমব্যথার ব্যথিত হয়ে দাঁড়াবে তার পাশ। ভগবান কোথায় আছে? সবার মধ্যে আছে। তুমি তার সেবা করবা কি করে? দুঃখ আর দুর্দিনে যারা করে বাস, সমব্যথার ব্যথিত হয়ে দাঁড়াবে তার পাশ। ভবে সেই মানুষ যাহার আছে হুশ,
হবে সেই মানুষ যাহার আছে হুঁশ,
আপন পর কভু নাহি ব্যবধান।
আর মানুষের মাঝে আছে সেই ভগবান, ভালোবাসো মানুষের দেওয়ার সমান।
আত্মসুখ বিসর্জিয়া যেই উপকারী, স্রষ্টার কাছে পায় সেই বলিহারি। আত্মসুখ বিসর্জিয়া যেই উপকারী, স্রষ্টার কাছে পায় সেই বলিহারি। আত্মসুখটা কি বলো? ভগবানের কাছে বলিহারি পায় কি করে? আত্মসুখ বিসর্জিয়া যেই উপকারী, সে কিরকম শোনো। হ্যাঁ, একটা কথা শোনো, বাংলাদেশ থেকে আমরা কত মানুষ এসেছি, কত জায়গায় কতজন বাস করতেছে। একজনই একটা মাত্র ছেলে, স্বামী স্ত্রী দুইজন এক ছেলে। হঠাৎ ছেলেটার পেটে ব্যথা, এমন ব্যথা, ওষুধপত্র খাওয়াচ্ছে তাতে কিছু সারে না। তা ভালো ডাক্তারে দেখাইছে, ডাক্তারে দেখালে বলছে, বাবাজি তোমার ছেলেরে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, নইলে তোমার ছেলে বাঁচবে না। তো আমরা তো গরিব মানুষ, টাকা তো এরম নাই, কি করে কত টাকা লাগবে? লাগে তো কত টাকা, তোমরা গরিব বলতেছ, কাঁদতেছ, আমি কোনো ভিজিট টিজিট নেব না, হাজার তিনেক টাকা হলে হবে, এর চেয়ে কমানো যাবে না। সে সময় তো পয়সার দামও ছিল, 3000 টাকা হয়ে যাবে, তাহলে আমার তো সময় দিতে হবে। আচ্ছা এই বড়ি খাও, তারপর আসো 3 দিন পরে। ও বাড়ি এসে স্ত্রীকে বলেছে যে বিনা অপারেশন করে, বিনা অপারেশন সারবে না, অপারেশন করতে হবে। যে আমরা তো টাকা পাবো কোথায়?
তুই যাই, আমি ভিক্ষায় যাই। ওই সকাল দূরে রান্না করে দেয়, খাইয়ে এই গ্রামে গ্রামে ভিক্ষা করে। তখন ফুটো পয়সার সময়, ফুটো পয়সা, তারপরে তামার ওই যে ফুটো পয়সা যা হয়, 1 পয়সা 2 পয়সা, এই 3 পয়সা, এইরকম করে মানুষ দিত। তাতে 100 টাকা হয় নাই একদিনই, সারাদিন ঘুরিছে 100 টাকা হয় নাই। ঠিক আছে, তারপর দিন আবার গেছে, আরও বেশি জায়গায় ঘুরেছে, যেয়ে এদিন 100 টাকা 200 টাকা পাইছে, মেলা জায়গায় ঘুরছে, মানে ভিখারির ভিক্ষে দেওয়ার মতো দিচ্ছে, চোখের জলে যে টাকা দিচ্ছে তো দিচ্ছে না। আচ্ছা, তা ভাবছে কালকে তো অপারেশন করতে যাওয়ার দিন, কিন্তু পয়সা তো 2 দিন ভিক্ষা করে 300 টাকা পেয়েছে, লাগবে 3000 টাকা। কি করে কি করি? স্বামী স্ত্রী দুইজনে কাঁদতেছে সন্ধ্যের সময়, হে ভগবান, কেন আমাকে ছেলে দিলে? মা বাবা হয়ে যদি তার চিকিৎসা করতে না পারি, কেন তুমি আমাকে বাচ্চা দিলে? কি করবো ঠাকুর? এইভাবে কাঁদতেছে। বাড়ির পাশে একজন হরিবোলা, সেও বাংলাদেশ থেকে আসছে। এখন ভাবছে কি ওই বাড়ি কান্নাকাটি করছে কেন? শুনছি যে ওই ছেলেটা নাকি পেটে ব্যথা, ওই একটা ছেলে তার পেটে ব্যথা, কি জানি কি ওর মনে কোনো অসুবিধা হয়ে পড়েছে। ও মাঠের থেকে এসে কাছে কুচি যা ছিল কাজ করতো, ফেলাইতে দৌড়ে এসে বলছে, ও মা, মা কি হয়েছে? মানে ওই ছেলে ছাড়া তো মা বলার কেউ নাই। যখন মা বলে ডাক দিয়েছে, মা অমনি কেঁদে উঠেছে যে বাবা রে, তোর ভাইকে বুঝি আর বাঁচাতে পারলাম না। কেন, কি হয়েছে ভাইয়ের? এর পেটে ব্যথা, কোনো তাই সারে না, ডাক্তার কইছে অপারেশন করতে হবে, তা টাকা পয়সা নাই, ভিক্ষা করতে গেছে, 2 দিনে 300 টাকা পাইছে, লাগবে 3000 টাকা। আর সেই ভক্ত বলছে, আমা মানে প্রত্যেকের বাড়িতেও একটু গোপন গাপন কিছু থাকে, সোনার কিছু থাকে, এমন কিছু আছে কি? বলে বাবা আপনার গরিব মানুষ, তেমন কিছু থাকলে আমার ছেলের জন্য কি না দিয়ে পারতাম, কিন্তু তেমন কিছু নাই। ও একটা উপায় আছে। কি উপায়? মানুষ যখন অগাধ সমুদ্রের জলে ভেসে যাচ্ছে, সেখান থেকে যদি একটা কুটুও দেখে, খড় দেখে, তবু খড়কে আঁকড়ে ধরে যে বাঁচার জন্যে। আর যখন বলছে একটা উপায় আছে, কি উপায়? এর আগ্রহে বলছে, বাবা কি উপায় আছে? বলে শোনো মা, তোমরা তো জানো না, এই যে হরিচাঁদের নাম শুনছো? হ্যাঁ শুনেছি। তিনি এই ভবের কান্ডারি, এই জগৎ সৃষ্টি তার, তিনি খুব দয়ালু। আমা তোমরা যদি স্বামী স্ত্রী উভয় মিলে এই ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারো, হে ঠাকুর আমরা যোগ্য নই, কেন আমাদের সন্তান দিয়েছ? তুমি তো সব করতে পারো, আমরা তো অসহায়, অসময় আমার সন্তান মৃত্যুকে পতিত হচ্ছে, তুমি একটা কিছু করো ঠাকুর। যদি সঁপে দিতে পারো, যে দিয়েছে সন্তান তো তোমাকে তৈরি হয় নাই, ভগবান দিয়েছে তাই পেয়েছো, যার সম্পত্তি তাহলে যদি সঁপে দিতে পারো নিশ্চয় উপায় হবে। যখন এই কথা বলল, একটা শক্তি পেল, এই সাথে পথ নাই, আকুল হয়ে ঠাকুরকে ডাকতে লাগলো। এমন সময় ওই ছেলেটা বলছে, মা মা আমার একটু জল দাও তো মা। কিচ্ছু খায় না সে। এখন ডেকে বলছে, মা আমাকে জল দাও, আমার একটু জল পিপাস হয়েছে। মা তাড়াতাড়ি গিয়ে তারে জল তুলে দিয়েছে। একটু পরে বলছে, মা আমি যে কতদিন খাই না, কিছু খাবার কি আছে? বলে বাবা তোর পেটে ব্যথা, আমরা সকালে একটু পান্তা ভাত, একটু ভাত রান্না করি, তাতে জল দিয়ে রাখি, দিন ভরে সেই জলা ভাত খাই, সে জল দেওয়া ভাত আছে। বলে মা তাই দাও, ওই জলা ভাতের মধ্যে একটু লঙ্কা দিয়ে দিও। অমনি মা জলা ভাত লবণ দিয়ে মেখে তারে ধরে দে, সেই জাল দেওয়া পান্তা ভাত খেয়ে
হরিবল হরিবল হরিবল
আর তোর পেটে ব্যথা থাকলো না।
হরিবল
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বলো।
হরিবল হরিবল।
তাই বলছে, আত্মসুখ বিসর্জিয়া যেই উপকারী স্রষ্টার কাছে পায় সেই বলিহারি। ভগবান বলছে, ধন্য ধন্য তুমি, আমার সৃষ্টিকে তুমি বাঁচিয়ে দিয়েছো। তাই সাধন ভজন করতে লাগে?
তার সাধন ভজন হয়ে গেছে এই উপকার করতে করেছে। ঠাকুর বলছে, বাছা ধর্মকর্ম সার, সব হচ্ছে বড় ধর্ম পরোপকার। সেই সৃষ্টি স্রষ্টার সৃষ্টিকে যে বাঁচিয়ে দিয়েছে, পরামর্শ দিয়েছে, বাঁচার পথ বলে দিয়েছে, ঠাকুর তার প্রতি কত সন্তুষ্ট হয়েছে না? তাই তো কবি বলছেন, আত্মসুখ বিসর্জিয়া যেই উপকারী, স্রষ্টার কাছে পায় সেই বলিহারি। চিত্তে জাগে ভক্তি, হৃদয়ে আসে শক্তি।
আর চিত্রাগে ভক্তি হৃদয় আসে শক্তি,
চিত্তে জাগে ভক্তি, হৃদয়ে আসে শক্তি, পুণ্য আর মুক্তি করে তুচ্ছ জ্ঞান। পুণ্য আর মুক্তি করে তুচ্ছ জ্ঞান।
Manusher Majhe achhe সেই ভগবান, ভালোবাসো ভালোবাসে দেওয়ার সমান।
মানুষে মানুষে মেশা মানুষের ধর্ম, সৃষ্টির মাঝে স্রষ্টা ইহাই মর্ম। আচ্ছা ঠিক আছে। মানুষে মানুষে মেশা মানুষের ধর্ম, সৃষ্টির মাঝে স্রষ্টা ইহাই মর্ম। তুমি যদি ভগবানকে ভালোবাসতে চাও, ভগবানকে কোথায় পাবা? কোনো জায়গায় পাবা না। আর ভগবান কোথায় আছে জানতে চাও? ভগবান না আছে কোথায় সেই কথাটা কও। সব জায়গায় তিনি বিদ্যমান। বাবা কি করে এই ভক্তের মধ্যে প্রকাশিত, ভগবান ভক্তের মধ্যে প্রকাশিত। তোমরা নিজের কথা বলতে হয়, দুঃখ কষ্টে পড়ো, যাই গোসাইর দ্বারে। আমি যে কিছু করি না, আমি সবাই বলছি, আমি ডাক্তার, কবিরাজ, সাধু, মহাপুরুষ কিছু না, তান্ত্রিক, ওঝা, বৈদ্য, গণক কিছু না, আমি কিচ্ছু করি না। যা করে সেটি হরিচাঁদ করে। তো হরিচাঁদ সেই হিসেবে তার ভক্তি করে, যা বলি তাই শ্রবণ করে। তাই পাচ্ছ কোথায়? একজনের মাধ্যমে পাচ্ছ। এই জায়গায় তো ভগবান আছে, তো কথা হবে না, হবে না, আছে সব জায়গায়, তাকে পাওয়া যাবে না। একটা মিডিয়াম না হলে, মিডিয়া না হলে তাকে পাওয়া যায় না। এই জন্য মিডিয়া করেছে আমার কাছে, সেখানে যায়, ঠাকুর কথা শোনে, যা বলি শোনে, ঠাকুরই মুক্তি দেয়। বুঝছো? ধর্মটা কি? মানুষে মানুষে মিশতে হবে, মানুষে মানুষে ভালোবাসতে হবে।
তাই মানুষে মানুষে মেশা মানুষের ধর্ম, সৃষ্টির মাঝে স্রষ্টা ইহাই মর্ম। সরোজ কেঁদে বলে দিন গেল বিফলে,
সরস্বতী বলে দিন গেল বয়ালে,
সরোজ কেঁদে বলে দিন গেল বিফলে, মানুষ হইয়ে করি মানুষের অপমান, আমি মানুষ হইয়ে করি মানুষের অপমান।
Manusher Majhe achhe সেই ভগবান, ভালোবাসো সে দেওয়ার সমান। Manusher Majhe achhe সেই ভগবান, ভালোবাসো ভালোবাসো মানুষের মাঝে আছে সেই ভগবান, দেওরে সমান। হরিবল হরিবল হরিবল।